হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট নিয়ে চলে এসেছি। তো পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট পাবলিশ হয়েছে। তো এখানে পিএসসি কিন্তু আমাদের এখানে মার্কস পাবলিশ করেছে, অর্থাৎ এখানে আপনারা কে কত মার্কস পেয়েছেন তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে P S C W B dot gov dot in. তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়ালে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন জয়েন হওয়ার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আমাদের ডাব্লিউবিসিএস অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের ফুল কিন্তু এখানে আমাদের যে মার্কস, ইন্ডিভিজুয়াল মার্কস, তো সেটি কিন্তু পাবলিশ হয়েছে। তো এখানে বলে দিয়েছে মার্কস ইন হচ্ছে connection with W B C S executive etcetera main examination দু হাজার একুশ। তো এখান থেকে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনার এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে কয়েক হাজার ক্যান্ডিডেটের এখানে এখানে নাম্বার পাবলিশ হয়েছে। তো এখানে এটি ডাব্লিউবিসিএস দু হাজার একুশের। তো এখানে ডাব্লিউবিসিএস দু হাজার একুশে আপনার যারা যারা এখানে পাস করেছিলেন প্রিলিমস এবং আপনার যারা যারা এখান থেকে মেন্স এক্সামিনেশন দিয়েছিলেন, তো তাদের কিন্তু প্রত্যেকের এখানে প্রিলিমস থেকে শুরু করে এখানে main examination number, main examination paper wise number এবং এর সাথে সাথে এর সাথে সাথে এখানে অপশনাল পেপারের নাম্বার, ইন্টারভিউ নাম্বার, তো সব কিছু ডিটেলস এখানে কিন্তু দেওয়া রয়েছে। তো এখানে সবার উপর বলে রয়েছে যে ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ এক্সেট্রা এক্সামিনেশন দু হাজার একুশ। তো এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে। তো রোল নাম্বারগুলো এখান থেকে আপনারা সার্চ করে দেখে নিতে পারবেন। তো সর্বপ্রথম এখানে রোল নাম্বার, ক্যাটাগরি রয়েছে, গ্রুপ অ্যাপ্লাইড ফর, কে কোন গ্রুপে অ্যাপ্লাই করেছিল এবং মার্কস ইন প্রিলি এক্সাম, তো প্রিলি এক্সামিনেশনে কে কত মার্কস পেয়েছেন তো সেটি এখানে দেওয়া রয়েছে। তো এখানে প্রিলিম প্রিলিমস এক্সামের মার্কস থেকে শুরু করে এখানে মেইন এক্সামিনেশনের মার্কস এবং তার পরবর্তীতে ইন্টারভিউয়ের মার্কসও কিন্তু এখানে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে এবং এগ্রিগেট টোটাল মার্কসও এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো এখানে গ্রুপ এবং তারপরে মার্কস প্রিলিমস এক্সামিনেশন এবং তারপরে বেঙ্গলি, হিন্দি, তো এগুলো পেপারে আপনারা কে কত মার্কস পেয়েছেন, ইংলিশ পেপারে কে কত মার্কস পেয়েছেন, paper three, paper four, paper five, paper সিক্সে কে কত মার্কস পেয়েছেন, কম্পালসারি এগ্রিগেটে মার্কস কত হচ্ছে, অপশনাল পেপার ওয়ানে মার্কস কত পেয়েছেন, এখানে আপনার অপশনাল পেপার নাম্বার টুতে আপনার কে কত মার্কস পেয়েছেন, তো সেটি কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। রোল নাম্বার ওয়াইজ কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং তার পরবর্তীতে রিটেন রিটেনে এখানে এগ্রিগেটে টোটাল এখানে আপনার আপনাদের কত হচ্ছে তো সেগুলো মার্কস এখানে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে এখানে আমরা চলে এসে এখানে কল্ট টু হচ্ছে পার্সোনালিটি টেস্টে এখানে কে কত মার্কস পেয়েছেন, group A B C D, তো প্রত্যেকটি গ্রুপের এখানে কিন্তু দেওয়া রয়েছে, পার্সোনালিটি টেস্টেরও মার্কস এখানে দেওয়া রয়েছে। তো এখানে মোট কিন্তু একশো আঠাশটি পেজ রয়েছে। তো এখানে আপনারা যারা যারা এই দু হাজার একুশে প্রিলিমস পাস করেছেন, মেইন এক্সামিনেশন দিয়েছিলেন, তো অবশ্যই এখান থেকে আপনারা পেপার ওয়াইজ নাম্বার এবং তার সাথে সাথে প্রিলিমসের নাম্বারগুলো এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।